নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সঙ্গে সর্বক্ষণ ভালোবাসা দিয়ে থাকবেন। তো চলুন, এই সকালে দেখো এখনও পর্যন্ত বৃষ্টি, এই সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। কাল সারা রাত প্রায় অনেকক্ষণই বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে দেখো কি অবস্থা, মাঠঘাটে একদম জল থই থই করছে। সকালের প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু তার সঙ্গে মনের একটা কষ্ট, এই যে জল বেড়ে বেড়ে চলে আসছে। জল কতটা করে, মানে জলটা কমে গেছিলো অনেক, তবু তার মধ্যে আবার দেখো জলটা কতটা উঠে উঠে আসছে। আর তার মধ্যে এই যে সকালের নিত্য কাজ, সারাদিনে এবার নানান কাজের মধ্যে গৃহস্থ একদম ব্যস্ত হয়ে পড়তে হবে। তার মধ্যে তো আমার এই যে কাজ আছে বাড়ির ভেতরেই, আমার দেখো এই যে বাড়ির ভেতরে কয়েকটা এই যে মুরগি বাচ্চাগুলো ছিল, এখানে নিয়ে এসে রাখা হয়েছে। কারণ এই যে চট বিছিয়ে তেরপলের উপরে রেখেছি। তার মধ্যে এই যে আমাদের বিড়াল ছানা এখানে ওদের সঙ্গে খেলা করছে এখানে বসে বসে। ছোট তো তাই বুঝতে পারে না, বড় হলে হয়তো ওদেরকে একটু ডিস্টার্ব করতো, তার জন্য। আর এই সেইখানে যেখানে মুরগি বাচ্চাগুলো রাখতাম মাটির উপরে, ওখানে পুরো জল উঠে ভেদে পুরো বৃষ্টিতে জলে একদম সেখানে ড্যাম হয়ে গেছে, আর ওদের ঠান্ডা লেগে গেছে। তাই ওদেরকে চটের উপরে চট বিছিয়ে তিরপলের উপরে মশারি, মানে মশারি ঠিক নয়, এটা ওই যে মাছ ধরা জাল হয় সেই জালটার মধ্যে এটা রাখা হয়েছে। আর এই ঘরটা আপাতত এখন আপাতত থাকা হয় না এখনও পর্যন্ত, তো সেরকম কিছু কাজ হয়নি ঘরের এখনও। এই যে দেখতে পাচ্ছ কোনো রকম জানলা বসানো হয়েছে, পাল্লা টাল্লা, এখনও রং কারেন্টের তো এরকম কোনো ব্যবস্থা নেই, তো এখনও দরজাও হয়নি। তো এই যে দেখো দরজা হয়নি, সেই জন্য কিছু করার নেই এখনও, একসঙ্গে তো সব কিছু পারা যেয়ে ওঠে না। তো এই যে ওরা এখন একটু ঝিমিয়ে পড়েছে, ঠান্ডা লেগে গেছে যেহেতু বাচ্চাগুলো। আর আরেকজন দেখো, আয় আয় আয়, এই যে পুষি পুষি, এই যে এই যে, ও একদম বস্তা নিয়ে এখন খেলায় মত্ত, একটা বস্তা পেয়েছে। আয় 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 এদিকে আয়, এই এই যে আয় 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 আয়। ও খেলায় মত্ত হয়ে গেছে এখন। আর এই যে সব দেখো ঝিমিয়ে পড়েছে, কতগুলো মুরগি বাচ্চা, দুটো তিনটে তো মারাই গেছে ঠান্ডা লেগে, মানে এতটাই জল উঠে সেখানে ড্যাম হয়ে গেছে। আর আমার তো কিছু করারই ক্ষমতা নেই, যেহেতু ওরা অবলা জন্তু, ওদেরকে ওষুধ নিয়ে এসে খাওয়ানো হয়েছে। আপাতত আগের থেকে একটু ভালো আছে, আর খাওয়া দাওয়াও মোটামুটি করছে। এই যে আরেকজন দেখো, দুষ্টুমির কোনো সীমা নেই এর, আর কে কোনো ইয়ে নেই। আয় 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 আয়, এই যে দেখো দেখো, এই যে মহাশয়, এই যে মহাশয়, মহাশয়, এই যে মহাশয়, দেখো এই যে মহাশয় চারপাশে ও টহলদারি করছে। সকালবেলায় উঠেই বাসি ঘরে, মানে তুমি ঘুম থেকে উঠতে পারবে না, তোমার বিছনার সামনে এসে নিচে খাটের নিচে এসে রেডি, ওকে খাওয়াতে হবে আগে। ওকে খাওয়ানো হয়ে গেছে সকাল সকাল, বাসি মানে আমাদের কাজ সারা হয়নি কিন্তু ওকে খাওয়ানো হয়ে গেছে। দেখো দেখো মহাশয়ের কাণ্ড দেখো, এখানে খেলা করছে ওদের কাছে আর দেখছে 14 বার ওরা কি করছে, কি পরিস্থিতি দেখো, দেখতে পাচ্ছ? এই যে কি কি হয়েছে, কি হয়েছে, কি বলছো, খেলা করছো? আচ্ছা খেলা করো, যাও যাও খেলা করো, যাও খেলা করো, যাও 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 খেলা করো, যাও খেলা করো। দেখো বন্ধুরা, এখানে ছোলা আলু সিদ্ধ আর এই যে কাঁচা লঙ্কা। আমার ছেলে বলছে কাঁচা লঙ্কা একটা দেবে, মুড়ি খাবো, আর একটু আম তেল দেবে ভালো করে মেখে। সকালবেলা কালকে রুটি আর তরকারি ছিল, ওটা খেয়েছে একটু, একটা রুটি ছিল, তাই জন্য বলে একটু কম করে মুড়ি দাও, মুড়ি খেয়ে স্কুলে যাব। এটা ভালো করে মেখে দিতে হবে তাকে, এটা একটু মেখে দাও ভালো করে, ছোলা আলু সিদ্ধ একটু মেখে দাও। সকালের টিফিন। কিরে হলো? আমার মুড়ি মাখা হয়ে গেছে। কি লঙ্কা খায় জানেন, ওইটুকুনি ছেলে লঙ্কা খাবে। মুড়ি মাখা হয়ে গেছে।
এই যে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ছোলা আলু সিদ্ধ মুড়ি, ওই দেখ কাঁচা লঙ্কা। হ্যাঁ রে, তুই কাঁচা লঙ্কা খাস, বন্ধুদেরকে দেখা এক্ষুনি, হয়তো বলবে বিশ্বাস করছে না। এই দেখো কাঁচা লঙ্কা খাচ্ছে, এইটুকু ছেলে কি লঙ্কা খায় জানেন, ঝাল লঙ্কা খায়। আজকে কি পরীক্ষা আছে রে? ইতিহাস। ভালো করে পরীক্ষা দিবি আর বানান ঠিকঠাক করে লিখবি। হ্যাঁ জানেন, একটুও পড়তে চায় না, মানে শুধু কম পড়ে তাড়াতাড়ি মানে হয়ে গেছে, একটু পড়তে বসে হয়ে গেছে। অনেক বকাবকি করি, কি হয়েছে কি এখনকার ছেলেমেয়েরা পড়তে চায় না মোটেও। তাড়াতাড়ি খেয়ে রে, খেয়ে তাড়াতাড়ি করে স্কুলে যা, আর মনে করে করে ইতিহাস লিখবি। ইতিহাসের সাল মনে আছে তো সব? ইতিহাস মানেই সাল, হ্যাঁ সালটা ঠিকঠাক করে লিখবি। ছোলা আলু সিদ্ধ, আম দিয়েছি, আম পড়ছে, আচারের আম। ওই দেখো কাঁচা লঙ্কা খাচ্ছে।
এই যে ভাত হয়ে গেছে এইদিকে, আর এই যে কর্তা মশাই বাজার থেকে মাছ নিয়ে এসে রেডি। এখানে দুটো ইলিশ মাছ এনেছে, টুকরো টুকরো করে কেটে এনেছে। তো এত বড় রাখবো না, এক টুকরো এখনো বেরাবে, এই দুটো থেকে বের করে নেব। আর বড় বড় সাইজের চিংড়ি মাছ এনেছি, এই চিংড়ি মাছগুলোকে বেছে নেব। ভাবলাম মুড়ি খাবো, তো মুড়ি খাওয়ার আর সময় হলো না, আগে মাছটাকে বেছে নিই। আর ভাতও হয়ে গেছে, ভাতটা গড়াই, ভাতটা গড়িয়ে নিতে হবে, মানে ভাতটা ফ্যান ঝাড়িয়ে নেবো আর কি। তো ইলিশ মাছ আর চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছটা রান্না করব না, ইলিশ মাছটাই রান্না করব। এখন কিন্তু বর্ষার মৌসুমে আমাদের পাশে ভালোই ইলিশ পাওয়া যাচ্ছে। আর ইলিশ মাছটা খুব একটা বড় নয়, মাঝারি একদম, মানে ঠিক এই দেখো, ঠিক এরকম সাইজের ইলিশটা দেখতে পাচ্ছ, মানে দু টুকরো হয়ে গেছে। এই দেখো এরকম সাইজের, মানে বাচ্চা ইলিশ, মানে খোকা ইলিশ বলে যেগুলোকে, সেইগুলো এইগুলো। চলো তবু ইলিশ, ইলিশ আর পুলিশ যেটাই বলো না কেন, তবুও ইলিশ। ইলিশ মাছগুলো হালকা করে একটু তেল গরম করে তাতে দিয়েছি কালো জিরে আর একটু হলুদ দিয়ে হালকা শুধু একটু গরম করে নিচ্ছি। এপাশ ওপাশ করে দিয়ে একটু এপিট এপিট করে একটু গরম করে নিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। আর একটু রাখবো, আর একটা সবজি বানাবো, তো কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে দিলাম। আর একটু সর্ষে তেলটা একটু বেশি দিয়েছি ইলিশ মাছে। আর এই যে মশলা বাটার জল, লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারেন কালারটা আসার জন্য, দেখতে কিন্তু খাস লাগবে। সর্ষে ইলিশ, তো সর্ষে ইলিশের জন্য আর অন্য কিছু লাগবে না, যে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। কাঠের জ্বালনের রান্না তো তাড়াতাড়ি হয়ে যাবে, শুধু জোগাড় থাকলেই হবে। চলো এবার ঢাকনাটা খুলে নিই। আর একটু হালকা আঁচে রান্না করলে ইলিশ মাছটা খুব সুন্দর একটা স্বাদও হয়, আর একটা গুড়গুড় করে ফুটতে থাকে। এই যে দেখো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আমাদের বাড়িতে তো খাবার অনেকেই। এই কাঠের জ্বালনে এই একটু, আর এখানে অবস্থা এমন হয়েছে জ্বালনগুলো স্যাঁতসেঁতে হয়ে গেছে, তো আর একটু ঢাকনা দিয়ে এবার নামিয়ে নেব। তেলের মধ্যে পেঁয়াজ আগে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজটা একটু নেড়ে নিয়েছি। আর এখানে কেটে রেখেছিলাম ভেন্ডি আর আলু ধুয়ে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ভেন্ডি আলুর সবজি করব, তো এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। তার মধ্যে একটু হালকা লবণ দিয়ে দেব। লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি করে সবজিটা জ্বলে যাবে, তাহলে কষাতে সুবিধা হবে।
আমার চামচের থেকে কিন্তু মনে হয় হাতে আমার দিতে সুবিধা, লবণ পরিমাণটা আমি ভালো বুঝতে পারি, কে কীরকম দেয় আমি জানি না, তো আমার হাতের মধ্যেই আমার সুবিধা হয় খুব দিতে। তো এটা একটু ভালো করে নাড়িয়ে নেব। এই যে নাড়িয়ে নিয়েছি। আর তার মধ্যে কিন্তু এই যে সর্ষে ইলিশ কিন্তু রেডি, সর্ষে ইলিশ হয়ে গেছে। আর কালারটা দেখো অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো একবার, সর্ষে ইলিশ বলে কথা, সর্ষে ইলিশ থাকলে আর কোনো কিছুই লাগবে না। গরম গরম ভাতে, আর তেল বেরিয়েছে দেখো মাছটার মধ্যে, যে সর্ষের তেলটাই আসল। আর এটা একটু ভালো করে নাড়িয়ে নেব।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ওরকম করে লেবু নিয়েছিলে? এটা কি মাছ খাচ্ছ বলতো?
ইলিশ হবে।
ইলিশ হবে না, কোথায় তুলে দেখ কোথায়। ওরকম পাতে পাতে রাখ। কেমন হয়েছে?
ভালো।
আর সেইটা কি
হুম।
ওই তরকারিটা?
ঢেঁড়স আলু।